আসসালামু আলাইকুম সবাইকে। property seller এবং প্রপার্টি সেলারে যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে 2.5 কাঠার ঠিক দুটি প্লট আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6,80,000 টাকা করে, ঠিক আছে। এখন হচ্ছে এখানে কি কি সুবিধা পাবেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা আবাসিক এলাকা, ঠিক আছে। এই আবাসিক এলাকা আপনি কি কি ধরনের সুবিধা পাবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো জমির খুঁটি এবং সই সই এই পাশে একটা খুঁটি রয়েছে, এখানে একটা খুঁটি রয়েছে, ওই পাশে একটি খুঁটি রয়েছে, আর এই পাশে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটি খুঁটি রয়েছে, ওই পাশে একটি, এই পাশে একটি। অর্থাৎ হচ্ছে এই পাশে হচ্ছে 2.5 কাঠা, এই পাশে হচ্ছে 2.5 কাঠা। এখন হচ্ছে এই দুটি জমির মাঝখান দিয়ে, অর্থাৎ হচ্ছে আপনাদের এই দুটি জমির মাঝখান দিয়ে হচ্ছে আপনাদের এই যে এই প্লটগুলো দেখতে পাচ্ছেন, এই আবাসিক প্লটের মেন রোডগুলো হচ্ছে 16 ফিট এবং বাই রোডগুলো হচ্ছে 12 ফিট। এই যে এখান দিয়ে আপনারা এই জমির দক্ষিণ দিয়ে পাবেন 12 ফিট করে একদম ফ্রি রোড পাবেন, ঠিক আছে। আবার যদি এই জমির উত্তর পাশ দিয়ে আপনি চিন্তা করেন, উত্তর পাশ দিয়ে হচ্ছে 12 ফিট রোড ফ্রি পাবেন, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে এখানে যতগুলো জমি রয়েছে সব জমিরই প্রায় জমিরই হচ্ছে দুই পাশ দিয়ে রোড, ঠিক আছে। আর সদর রোড যেটা রয়েছে ওটা হচ্ছে একদম 16 ফিট রোড রয়েছে। আর এর আশেপাশে কি রয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে একটা ফ্যাক্টরি রয়েছে, এটা হচ্ছে পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে একটি বাড়ি রয়েছে, এটা সাততলা একটা বাড়ি রয়েছে, এটা হচ্ছে কাথরা এলাকা, ঠিক আছে। আর এই যে আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিগুলো দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিতে ভরপুর রয়েছে। আর এখান থেকে আমাদের যে 40 ফিট রোড রয়েছে, 40 ফিট রোড এখান থেকে ঠিক 100 গজ দূরত্ব রয়েছে, ঠিক আছে। আর এই পলটির কাছে আসতে হলে আপনার যেটা করতে হবে, আমাদের গাজীপুর মহাসড়ক যে আইইউটি ইউনিভার্সিটি রোড রয়েছে, ইউনিভার্সিটি রোড থেকে ঠিক 2 কিলোমিটার পশ্চিমে, এটা বলা হয় ঈশ্বর ব্রিজ। ঈশ্বর ব্রিজের পাশেই হচ্ছে এই আবাসিক এলাকাটি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লট, অনেক প্লট রয়েছে। তার ভিতরে হচ্ছে যারা প্লট কিনেছিল তাদের আর্থিক অভাবের কারণে বা টাকার কারণে তারা হচ্ছে এই দুটি প্লট বিক্রি করে দেবেন, ঠিক আছে। যাই হোক, আবারও বলছি, এখানে এটা রয়েছে 2.5 কাঠা প্লট এবং পাশেরটা রয়েছে 2.5 কাঠা প্লট। আর প্রতি কাঠা জমির মূল্য 2.5 কাঠা জমি, আর প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 6,80,000 টাকা। যাদের ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। এটা কিন্তু একেবারে চতুর্কোণ বিশিষ্ট সুন্দর একটি প্লট, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন একদম ইট দিয়ে ঢালাই করা রয়েছে, ওই পাশে সই রয়েছে একটা, ওই পাশে একটা, এই পাশে একটা, অর্থাৎ পাশাপাশি দুটি প্লট রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে ঠিক 100 গজ দূরত্বে রয়েছে আপনার 40 ফিট রোড রয়েছে। আর এখান থেকে আরও ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি আপনাদেরকে কি কি দেখাবো। এখানে আপনার এই পাতাকুট ব্রিজের পাশে আরও কিছু এই গাছের আড়ালে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে আরেকটি তিনতলা একটি ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে। আশেপাশে অনেক কিছু রয়েছে প্রিয় বন্ধুরা, যাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে এই যে দক্ষিণে, এই দক্ষিণে এই পাশে গেলে আমাদের নিলয় আবাসিক এলাকা। নিলয় এলাকাতে আপনি যদি এক কাঠা জমি কিনতে যান নর্মালি কিন্তু 30 লক্ষ টাকা লাগে, ঠিক আছে। এই নিলয় আবাসিক এলাকা আর এই এলাকাটা প্রায় একই সময় এগুলো তৈরি হয়েছিল, কিন্তু হচ্ছে যিনি এটার সভাপতি ছিলেন উনি মারা গেছেন, যার কারণে হচ্ছে এগুলো তত্ত্বাবধানের দায়িত্ব যাদের কাছে দিয়েছেন তারা একটু দুর্বল থাকার কারণে আসলেই এটা আগাতে পারেনি, ঠিক আছে। তবে চতুর্পাশে আপনার রোড গার্ডের যে সিস্টেমগুলো খুব উন্নত রয়েছে। তবে এলাকার আশেপাশে যখন আর একটু উন্নত হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে আপনার ওই আপনি এখন এক কাঠা জায়গা কিনলেন 6,80,000 টাকা দিয়ে, কিন্তু এই জমিটাই যে কোনো মুহূর্তেই আপনার এই রোড গার্ডগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে তখন এক কাঠা জমি কিনতে লাগবে নর্মালি 30 লক্ষ টাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে, এই যে বললাম এটাতে রয়েছে 2.5 কাঠা, এটাতে রয়েছে 2.5 কাঠা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও property seller private লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 36 নম্বর ওয়ার্ড, ইছর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।